সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আজকে আইছি সিলেটর বিশ্বনাথ দৌলতপুর গ্রামে। নতুন একটা ঘোড়া নড়াইল থাকি দৌলতপুর আইছে জাহিদ ভাই এবং আজকির ভাইর বাড়িত। এইমাত্র গাড়িটা আইছে, আমরা দেখতাম পারলাম এই ঘোড়াটা এখনও গাড়ির মাঝে আছে, তো গাড়ি থাকি লামানির প্রস্তুতি নেওয়া অর। তো আমরা জানতাম চাইছিলাম যে এই ঘোড়াটা কিতা নাম দেওয়া অইব আর নড়াইলর নাম কিতা। তো আমরা যতটুকু জানতাম পারছি যে বিভিন্ন জেলাত বিভিন্ন নামে এই ঘোড়া দৌড়ছে। তো শেষমেশ নড়াইল দৌড়ছে হিটলার নামে, হিটলার নামে। আর বর্তমান নাম দেওয়া অইব এই ঘোড়াটার ঘাস ফড়িং। যেহেতু জাহিদ ভাই এবং আজকির ভাইর আগে আরও তিনটা ঘোড়া আছিল, একটা ঘোড়া আছিল ঘাস ফড়িং, খুব সুন্দর দৌড়তো ঘাস ফড়িংয়ে, পায়ে সমস্যা হওয়ার কারণে এই ঘোড়াটা আর মাঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। তো নতুন জায়গায় এই ঘাস ফড়িংয়ের জায়গায় এই নতুন ঘাস ফড়িংকে নিয়ে আসা হয়েছে। এইমাত্র এই ঘাস ফড়িংকে নামানো হচ্ছে, এইমাত্র নামলো ঘাস ফড়িং। তো সাইজটা আগের ঘাস ফড়িংয়ের মতোই, তো জানি না তার ক্যাপাসিটি কতটুকু আছে এবং কতটুকু ঘাস ফড়িংয়ের মতো খেলা দেখাতে পারবে। আমরা জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে জানতে চাইবো এই ঘোড়া নিয়ে উনার স্বপ্ন কি, আগামী মাঠে কত নাম্বারে খেলা দেখাবে এই ঘোড়াটি। তো চলুন বন্ধুরা, আমরা জাহিদ ভাইয়ের সাথে কথা বলি। জাহিদ ভাই, আমরার প্রশ্ন অইলো, আপনার তো আগে আরো তিনটা ঘোড়া আছিল, নতুন ই ঘোড়াটা আনার উদ্দেশ্য কিতা? আর আগামী সিজনও ইটা কিতা আপনার যে ঘাস ফড়িং যেটা পা নষ্ট অইছিল, ওলাখান দৌড়বো নি না আরো বালা দৌড়বো? আশা কিতা কররা আপনে?
আমরা তো বালা আনছি, আপনার তুলতাম পারো। এর লাগি আনছি। তার নামও রাখবো আমরা ঘাস ফড়িং। আর এই জায়গা তো আছিল আপনার হিটলার, ইনো মাঠ কাঁপাইছে। ইনশাল্লাহ আমরা ওই 12 থানাত মাঠ কাঁপাইবার লাগি আনছি, যে মানে দর্শকরে দেখাইবার লাগি, যে আমরা খেলাটা দেখাইবার লাগি, আর তো ভাই কোনো লাভ তো আমরা না, আমরা আনছি খেলাটা দেখাইবার লাগি। কিন্তু আমরা তো আশা করছি দুইয়ে তিনে খেলতাম এটা দিয়ে ঘাস, আস্তে আস্তে গিয়ে আমরা ভাই উঠতে হইব তো, বুঝলেন? আমরা ও আশায়ও আনছি। আর হি দুইটা ঘোড়া বেচি লিছি, একটা ঘোড়া কিছু এটা লইয়া কিছু মাত আলোচনা চলছিল, হলে আমরা বেচি লিছি। এটা হইল তারা খরচ হিসাবে, তার লাগেও আমরা বেশি আমরা চাই না জহরাত। তখন আমরা চাই এগুন বদলাইয়াও নয়াটা আনছি, আর লগে আছে আমার বীর বাহাদুর। আপাতত দুইটাই আল্লাহর হুকুম হইলে 12 থানা মাঠও যাইব, মাঠ দৌড়াইব।
ধন্যবাদ জাহিদ ভাই, আমরাও দোয়া করি আপনার স্বপ্ন পূরণ হোক আর আপনার নতুন ঘোড়ায় সুন্দর দৌড় হোক, ঘাস ফড়িংর লাখান দৌড় হোক।
ধন্যবাদ।
তো ভিউয়ার, আমরার লগে থাকবা আর Bajar Tv follow করি রাখবা। আর যারা ইউটিউব থাকি দেখরা Bajar Tv subscribe করবা, ফেসবুক থাকি যারা দেখরা ফলো করবা, টিকটক থাকি যারা দেখরা ফলো করবা। আর আমরার লগে থাকবা, আগামী সিজনও এই ঘোড়া সহ প্রত্যেকটা মাঠের দৌড় আমরা দেখাবো বাজার টিভির ক্যামেরায়। তো ভিউয়ার, ঘোড়াটা দেখেন, ঘোড়াটা আগের ঘাস ফড়িংয়ের মতোই একই সাইজের ঘোড়া, তবে আগের ঘাস ফড়িংয়ের কালারটা আর এই ঘোড়াটার কালারটা একটু ডিফারেন্স, আর সবগুলোই প্রায় সেম সেম। দেখা যাক আগামী মাঠে তার ক্ষমতা কতটুকু, দক্ষতা কতটুকু, ক্যাপাসিটি কতটুকু।